আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders পক্ষ থেকে। আজকে আপনার জন্য একটা নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম, নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, ইন্ডিয়ান শের খান। জি, অনেকে অবাক হয়ে গেছেন, ভাই শের খান নিয়ে আসছো? ভাই শের খানের মাস্টার কপি, একদম হুবহু আলহামদুলিল্লাহ শের খান, যেটা আপনারা 14,000, 20,000, 25,000 টাকা দিয়ে কিনতেছেন। যে ড্রেসটা, পুরো ড্রেসটার ভিতর কিন্তু সিকোয়েন্স করা, সেটা আমরা দিচ্ছি মাত্র 1400 টাকায়। আলহামদুলিল্লাহ, যারা প্রোডাক্টটা পারচেস করছে বেস্ট রিভিউ পাওয়ার পর ভাবলাম অনলাইনে নিয়ে আসি, এবার আপনারা কেনাকাটা করবেন। কারণ আমরা সবার ফার্স্ট প্রোডাক্টটা এনে আমাদের আউটলেট আনি, আউটলেট আনার পর আমরা আমাদের মহল্লার বা আমাদের পরিচিত সব কাস্টমারদের কাছে সেল করি। সেল করার পর এটা কাপড় রিভিউ, রং রিভিউ, প্রোডাক্ট রিভিউ পাওয়ার পর এবার ভাবলাম অনলাইনে আপনাদেরকে দেওয়া যাক।
জি,
অনলাইনে আপনারা যারা পারচেস করতেছেন, যারা দূরে থাকেন, আপনারা পারেন না, ভিডিও দেখে বিশ্বাস করে প্রোডাক্টটা পারচেস করেন।
কিন্তু শপে
পারচেস করার পর দেখা যাচ্ছে রং চলে গেছে, কাপড় নষ্ট হয়ে গেছে, মনটা খারাপ হয়ে বসে থাকবে, শোরুম না যে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসতে পারবো।
পেয়েছেন।
তার জন্য আগে আমরা আউটলেটে সেল করি, দেন আপনাদের কাছে নিয়ে আসি। প্রচুর রিভিউ পাওয়ার পর এই নিয়ে আসলাম ইন্ডিয়ান শের খানটা আপনাদের জন্য। আমি প্রোডাক্টটার ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আলহামদুলিল্লাহ দেখতে পারবেন প্রোডাক্টটার পুরো ডিজাইনটা দেখতে পারবেন, পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান শের খান ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ক্যামেরাতে কতটুকু সুন্দর লাগতেছে আমি জানি না। পুরো কাপড়টা সিকোয়েন্সের কাজ করা, লাইভে কিন্তু প্রচুর সুন্দর লাগতেছে। পুরো কাপড়টা হচ্ছে সিকোয়েন্সের উপর কাজ করা, সিকোয়েন্স দেখা যাচ্ছে অবশ্যই। আপনারা কিন্তু মাত্র 1450 টাকায়, মানে যারা লাইভে অর্ডার করবেন মাত্র 1400 টাকায় ইন্ডিয়ান শের খান পেয়ে যাবেন। তাও এটা 4 5টা 6টা কালার রয়েছে আলহামদুলিল্লাহ। প্রচুর সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটার হাতার কাজটা হচ্ছে সাইডে দেওয়া আছে, হাতার কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতাটা অসম্ভব সুন্দর হবে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ফুললি হাতা, অনেক সুন্দর। যারা ড্রেসটা বানাবেন, এটার অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, সবগুলো আজকে লাইভে দেখিয়ে দিব আলহামদুলিল্লাহ। আপনারা যে পরিমাণ সাপোর্ট করতেছেন, এখন রেগুলার লাইভ করতেই হবে। থ্রি পিসের ভিডিও বানাই আর শেষ হয়ে যায়, বানাই আর শেষ হয়ে যায়, স্টক রাখতেই পারতেছি না। তার জন্য ইন্ডিয়ান শের খান আনার সাথে সাথে ভাবলাম আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানিয়ে দিই, ইন্ডিয়ান শের খানটা চলে আসছে। আপনারা যারা নিতে চাচ্ছেন, কারণ সামনে রমজান প্রয়োজন, মাস্ট নিট, ঈদে তো অবশ্যই বাস হয়, নর্মাল পরা জানা, সেক্ষেত্রে সিকোয়েন্সের ভিতরে ইন্ডিয়ান থ্রি পিস আর শের খানটা নিয়ে আসলাম মাত্র 1400 টাকায়।
একটু ভালো থ্রি ভালো থ্রি পিস আপনাদের জন্য।
যাদের যে কালার পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু ফুললি সুতোর কাজ করা, একদম ফুললি সুতোর কাজ করা। পুরো ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, অনেক বড়, মানে মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ওড়নার সাইজটা কিন্তু আমার দুই হাতে আসতেছে না, হ্যাঁ আমার দুই হাতে আসতেছে না ওড়নার সাইজটা, প্রায় এটা 5 হাতের ওড়না, অনেক বড় ওড়না, অনেক বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, প্রচুর বড় ওড়না। যারা এটা পারচেস করতে চাচ্ছেন আপনাদের কাছে কিন্তু অর্ডার করতে পারবেন একদম সহজেই। আমরা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে সরাসরি কল করবেন, আপনার প্রোডাক্টের ডিজাইনটা বলবেন বা কালারটা বলবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যদি ঢাকার ভিতরে থাকেন কোনো অ্যাডভান্স করা লাগবে না। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে, অবশ্যই ডেলিভারি চার্জ 130 টাকা আমাদের যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে সেটাতে পাঠিয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন।
এটার আর অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখাচ্ছি। আমাদের কিন্তু আউটলেট রয়েছে শোরুম, আমাদের শোরুম থেকে কেনার সুযোগ রয়েছে। ম্যাক্সিমাম অনলাইন ব্যবসায়ীরা ঘরে বসে ব্যবসা করে, অনেকে প্রতারণা করে, অনেকে আপনাকে মানে ফালতু ড্রেস পাঠায় দেয়। না, আমাদের শোরুম রয়েছে, ঠিকানাটা আমি লাইভে বলে দিচ্ছি। শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number 38, fit three পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। এটা হচ্ছে আমাদের Kafee Traders শোরুম। আর এই যদি এই ঢাকা শপিং টাওয়ার আপনি চলে আসেন, পরপর আমাদের তিনটা শোরুম পেয়ে যাবেন। একটা gold shop, genuine gold shop, original gold বিক্রেতা। জি, আমরা হচ্ছে Kafee Traders, আলহামদুলিল্লাহ সারা জীবন আপনাদের ভরসা রাখবো। সেকেন্ড চয়েস হচ্ছে আমাদের হচ্ছে থ্রি পিসের শপটা পেয়ে যাবেন ঢাকা শপিং টাওয়ারই। এবং থার্ড শপটা রয়েছে আমাদের বিউটি প্রোডাক্ট রূপলাগি কসমেটিক্স, যেটা একটা শনি একটা ভিতরে সুনামধন্য প্রতিষ্ঠান, সেটাও পেয়ে যাবেন একসাথেই। আপনারা যারা আমাদের আউটলেট ভিজিট করতে চাচ্ছেন সবাই সরাসরি চলে আসতে পারবেন শনি একটা যাত্রাবাড়ি, ঢাকা শপিং টাওয়ারে। সেকেন্ড কালারটা আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সেকেন্ড কালারটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। কালারটা অসম্ভব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্কিন কালারের ভিতর ব্ল্যাক শেড, যেই পরবে মাশাআল্লাহ থ্রি পিসটা ফুটবে, তার গায়ের উপর থ্রি পিসটা ফুটবে। কালারটা অসম্ভব সুন্দর, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স করা, ফুল বডিটা কিন্তু সিকোয়েন্স করা দেখতে পাচ্ছেন, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স করা। আমি দেখে দিচ্ছি সিকোয়েন্স দেখা যাচ্ছে কিনা। ফুল বডি সিকোয়েন্স করা, কাপড়টাও অনেক উন্নত মানের এবং হাতার কাপড়টাও ডিজাইনটা, হাতার ডিজাইনটা অসম্ভব সুন্দর দেওয়া হয়েছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে দুটা হাতা হবে আপনাদের, অসম্ভব সুন্দর হাতার ডিজাইনটাও দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এই থ্রি পিসের প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আমাদের শোরুমের ঠিকানা শুনেছেন, শুনে একটা যাত্রাবাড়িতে মনে মনে প্রশ্ন জেগে গেছে, ভাই আমি তো অনেক দূরে থাকি, আমি কিভাবে নিব? অনলাইনে প্রোডাক্ট নেওয়ার কোনো একদম ইজি, অনলাইনে আমাদের প্রোডাক্ট পারচেস করা। আমরা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা পাচ্ছেন সেই নাম্বারটাতে আপনি সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজটাই অবশ্যই আপনারা আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করতে পারবেন। আপনারা আমাদের পেজে যারা নতুন, একদম আজকে নতুন ভিডিওটা দেখতেছেন, আপনারা কিন্তু অবশ্যই পেজটা লাইক ফলো করতে ভুলবেন না, কেননা আমাদের প্রতিনিয়ত এত কম দামের ভিতরে এত ভালো ভালো থ্রি পিস লাইভ রেগুলার পাবেন আলহামদুলিল্লাহ। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন, কারণ নতুন নতুন অনেক ধামাকা অফার আসবে, ধামাকা থ্রি পিস আসবে, এগুলো দেখতে হবে। তো যদি আপনি ভিডিওটা দেখে স্কিপ করে চলে যান, নেক্সট ভিডিওটা আমাদের দেখতে পারবেন না। এবং কমেন্ট বক্সটা কিন্তু আমরা ফাঁকা রেখেছি, যেন আপনাদের মন ভিডিওটা দেখার পর মন থেকে যা মন্তব্য আসে অবশ্যই এটা লিখবেন এবং নেক্সট কি প্রোডাক্টটা নিয়ে ভিডিও করতে পারে সেটা কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আপনার কথাটি রাখা হবে। থার্ড থ্রি পিসটা হচ্ছে আমাদের পিঙ্ক কালারের ভিতর, এটাও অনেক সুন্দর। তিনটা পার্ট হচ্ছে, আমি কিন্তু প্রত্যেকটার হচ্ছে জামা এবং ওড়না দেখাচ্ছি, স্যালোয়ার দেখানোর কিছু নাই, কেন স্যালোয়ার ড্রেসের সাথে কালার ম্যাচিং করে দেওয়া হয়। খুব সুন্দর সফট কাপড়, তার জন্য স্যালোয়ারগুলো দেখাচ্ছি না। এই হচ্ছে আমাদের ড্রেস আর এই হচ্ছে আমাদের ওড়না, এই পিঙ্ক কালারটার। আর ও কালার রয়েছে, তিনটা কালার অলরেডি দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে 4 নাম্বার কালার, হচ্ছে অরেঞ্জ টাইপ। যারা অরেঞ্জ লাভার, কমলা পছন্দ করেন তাদের জন্য এই কালারটা অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু সিকোয়েন্সের ভিতরে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা দেখতে পারতেছেন, এটা কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা। এটা স্যালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, ড্রেসের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। এটা ওড়নাটাও দেওয়া হয়েছে অরেঞ্জ এবং ব্ল্যাকের ভিতর। জি, এটা ওড়নাটাও কিন্তু অরেঞ্জ এবং ব্ল্যাকের ভিতর দেওয়া হয়েছে। এটার ওড়নাটা একটু ডিফারেন্ট, একটু সুন্দর আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এটার ওড়নাটার ভিতরে সিকোয়েন্স করা আছে। সিকোয়েন্সের ভিতরে কিন্তু আমাদের দুই তিনটা ভেরিয়েন্ট আসছে, আমি বলে দিচ্ছি। এটা কিন্তু ওড়নাটার ভিতরে সিকোয়েন্স আছে, আপনি দেখতে পারবেন পুরো ওড়নাটা ভিতরে সিকোয়েন্স করা রয়েছে। সেম প্রাইস 1400 টাকা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এই অসম্ভব সুন্দর ড্রেসগুলো মাত্র 1400 টাকার ভিতর পারচেস করতে পারবেন। পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আরেকটা রয়েছে কালার, এটা হচ্ছে গ্রিন, ডিপ গ্রিন বলতে পারেন আপনারা। ডিপ গ্রিন কালারটা অনেক সুন্দর, not light green, deep green, যেটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারটাও ডিপ গ্রিন দেওয়া হয়েছে, ওড়নাটাও কিন্তু ব্ল্যাক এবং গ্রিনের ভিতর করা হয়েছে, একদম ম্যাচিং করা রয়েছে এটা আলহামদুলিল্লাহ। তার সাথে রয়েছে ব্ল্যাক ভাইরাল কালার। ভাইয়া ড্রেস তো কালো না পরলে ভালোই লাগে না। জি, এই ব্ল্যাক ড্রেসটা দেখতে পারেন, আমি ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদের। কালো ড্রেসটা অনেক সুন্দর, ডিজাইনটা পুরো বডিটা সিকোয়েন্স করা। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা হচ্ছে ফুল ড্রেসটা, আমি একদম নিচে থেকে দেখাচ্ছি। ডিজাইনটা দেখতে পারতেছেন কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন, অডিও ভিডিও কি ক্লিয়ার আসতেছে কিনা এবং ড্রেসগুলো কি স্বচ্ছ বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ, এটাও প্রাইস কিন্তু মাত্র 1450 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর এবং সিকোয়েন্স করা ওড়নাটাও, ওড়নাটা ব্ল্যাকের ভিতর, ব্ল্যাকের ভিতর খুব সুন্দর কাজ করা, ওড়নাটাতে সিকোয়েন্স করা রয়েছে। মাত্র 1450 টাকায় ইন্ডিয়ান শের খান থ্রি পিস আপনারা এখন পেয়ে যাবেন Kafee Traders-এ। জি, অনেকগুলো কালার রয়েছে, সবগুলো কালার আলহামদুলিল্লাহ আমি দেখিয়ে দিচ্ছি। আরো কালার রয়েছে, আপনারা চাইলে আমাদের পেজে প্রোডাক্টের SMS দিয়ে আপনি আরো কালারগুলো দেখতে পারবেন। যারা আমাদের ভিডিও পুরোটা দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারি সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের জন্য আরো নতুন নতুন অনেক থ্রি পিস, আরো নতুন নতুন অফার নিয়ে আসবো আলহামদুলিল্লাহ। প্রচুর ভালোবাসা পাচ্ছি, শোরুমে প্রোডাক্ট রাখতেই পারতেছি না, ভিডিও দেখার সাথে সাথে প্রোডাক্ট শেষ শেষ শেষ। আলহামদুলিল্লাহ এটা পাবেন, স্টক করা হয়েছে, কিন্তু যাদের বেশি পছন্দ হয়ে গিয়েছে নেওয়ার অপেক্ষা করবেন না, দ্রুত অর্ডার কনফার্ম করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।